আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আশা করি আপনাদের সামারটা খুব ভালোই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের সামারটা খুব ভালো যাচ্ছে। হেসে ফান করে চারদিকে ঘুরিয়ে, কারণ সুইডেনের সামারটা খুবই অল্প দিন থাকে, চোখের পলকে এই 2 মাস খুব তাড়াতাড়ি চলে যায়, স্পেশালি জুন আর জুলাই। জুন জুলাই 2 মাসই বলতেছি, কারণ এই 2 মাসটাতেই আমাদের মোটামুটি একটু গরম থাকে, তারপর বাইরের ওয়েদারটা খুব সুন্দর থাকে। সেজন্য এই 2 মাসই আমরা সুইডেনে যারা থাকে স্পেশালি, তারা এই 2 মাস চারিদিকে যখনই সময় পায় বারবিকিউ, একসাথে ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার, ফ্যামিলিদের সাথে গেট টুগেদার বাইরে করা, মানে ফুল এই সামারটা চায় যে এনজয় করতে, কারণ যেহেতু এত অল্প দিনের জন্য রোদটা থাকে, ওয়েদারটা ভালো থাকে, সেজন্য সবাই খুব ভালোভাবে এনজয় করে। তো আমাদেরও তার ব্যতিক্রম না, আমরাও আমাদের ফ্রেন্ডদের সাথে ছোট্ট পরিসরে একটু গ্রিল করলাম, একটু গল্প গুজব করলাম, বাচ্চারা একটু এনজয় করলো, ভালোই লাগে। এরকম মাঝে মাঝে সময় কাটাতে খুবই ভালো লাগে। আপনারা আপনাদের সামারটা এইভাবেই উপভোগ করবেন, প্রতিটি মুহূর্ত এনজয় করবেন, তাহলে দেখবেন লাইফে সব কিছু খুব ইজি হয়ে গেছে। লাইফে অনেক ধরনের স্ট্রেস থাকে যেগুলো চলে যাবে, মাইন্ড অনেক রিফ্রেশ লাগবে, আর ভিতরে অনেক ধরনের হিংসা বিদ্বেষ ওগুলোও চলে যাবে। আশা করি আপনাদের আমার এই ছোট্ট ব্লগটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।